Happy birthday to you. Happy birthday to you.
No.
To you. Happy birthday to you.
Birthday
To you, Manha.
Happy birthday to.
ফুদা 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 নিবা। আবু আবু। Thank you.
হ্যাঁ, নিবে ফেলছো। হ্যাঁ, হ্যাঁ।
দেখো গাছ। না আবু, আমি ফটো দিছি। মামা, এই কেক।
এখানে এখানে কে আনছে? আব্বু আনছে।
ও, এটা আব্বু মানাদা আব্বু, এটা মা, আমি ফটো দেব।
হ্যাঁ, ফুদাও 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 ফুদাও।
ফুদা ফুদা।
হ্যাঁ, এই, নিভে গেছে।
লক্ষ্মীটা।
আবার বলবি।
লক্ষ্মীটা।
আব্বু আব্বু।
এই তোমার আপুর নাম কি?
বুলা।
বোরহানউদ্দিন। দাদার নাম কি? ফোরকান ব্যাপারী। আচ্ছা, তোমার নামটা কি?
আমাদের দিয়া।
আচ্ছা, তোমার কে মারছিল আজকে?
আপু।
আপু মারছে?
হ্যাঁ, তোমার আব্বু মারছিল।
ভাইয়া, কে মারছিল?
এটা কে কে?
আব্বু মারছি।
কেমনে মারছে তোমারে?
আব্বু মাই।
কেমনে মারছে?
তোমার আব্বু শুধু মারছে, তোমার আম্মু মারে নাই?
আমার কি? আচ্ছা, আমার এই ডাচ বাংলা ব্যাংক কোনটা? ও, এইটা আমার ডাচ বাংলা ব্যাংক। ভাই, আপনাকে বুঝাইতে পারবো না, আমার ক্রেডিট কার্ড এটা, যেখানে ঢুকাই সেখানেই মাল আসে। হ্যাঁ?
আবু আবু, এটা কি?
এটা তোমার জন্য ছোট্ট দেখে একটা জন্মদিনের কেক চাইছো, ওই হিসাবে এমনি নিয়ে আসছি।
আবু, বাচ্চা আবু, এটা কি?
এটা কেক।
না, দেন দেন।
Happy birthday.
ও, এবার বাতে দিয়া, এবার বাতে।
হ্যাঁ, এটা আপু একটু খাওয়াই দিবা কাইটা?
Happy birthday to.
এটা এটা ভাইয়ারে খাওয়াই দাও না, হাতে দাও, আমি নেই। হ্যাঁ হ্যাঁ, happy birthday to you Lakshmi.
Happy birthday to.
আপুরে খাওয়া দাও, আপুরে খাওয়া দাও, আপুরে খাওয়া দাও না। হ্যাঁ,
খাওয়াই দাও।
হুম।
দেয়া তুমি খাইতে পারবো।
হুম হুম।
আবু বাবা করে
কি হয়েছে?
দাঁড়াও, মামুর দিয়ে আসি।
কি?
এই দাঁড়াও,
মিরাজ।
ভাতে না
এটা হাত দাও, ইয়াপুরে খায়। হ্যাঁ
এসে খেতে।
হ্যাঁ দাও, thank you. তুমি খাও, তুমি খাও, আমার লক্ষ্মীটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওখানে পুছে না, এখানে পুছো। হ্যাঁ খাও, আমার লক্ষ্মীটা, আমার পাখিটা।
তোমার ভাইয়া গেল কই?
হ্যাঁ ভাইয়া কোথায় গেল? নাফিস, এ ওটা তুমি খাও, মুখে দাও, একবার মুখে দাও। এটা বাইরে বাইরে খাওয়াই দাও। না এটা খাই ওঠো, আরে বাইরে খাওয়াই দাও, বাইরে খাওয়াই দাও।
খেলো। খাওয়া দাও।
পুরোটা দাও মুখে। আ হা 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 হ্যাঁ, তুমি ভালো আছো মা? তুমি খুশি হয়েছ? তোমার এটা পছন্দ হয়েছে?
এটা কি?
কেক।
এইটা হলো ঝাড়বাতি।
তার মানে দাঁড়ান দাও।
হ্যাঁ, আর এইটা হলো অনেক জায়গাতে ঘুইরা খুব ভালো একটা জায়গা, জানি না কতটুকু ভালো, আরো দাম পাওয়া যায়, মানুষ সোনারগাঁও শেরাটনও যায়, আমি ওই পর্যন্ত যাইতে পারি নাই। তো
বুরহান ভাই, এই কেকটা কোন জায়গা থেকে আনা?
এই কেকটা আনছি ভাই আপনার ডিসেন্টের থেকে। ডিসেন্টটা হলো আপনি ওখান থেকে নিয়ে আসছি। আসলে আমি কিছুদিন আগে হোটেল শেরাটন গেছিলাম, ওখানে একটা অনুষ্ঠানে গেছিলাম, একজন আমারে ইনভাইট করছিল, সেখানে আমি গেছিলাম।
কাটে মামা, পাপা, মামা,
তো কেকটা খাই খুব আমার ভালো লাগছে। তো আমি আর ওই পর্যন্ত যাইতে পারি নাই তো আসলে ওই জায়গা তো আর সবাই আসলে যাইতে পারে না, কারণ একটা পকেটের একটা মাপকাঠির ব্যাপার স্যাপার আছে এখানে।
আবার কাটে আবু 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 এটা কাবো
তো আমি ডিসেন্ট পর্যন্তই গেছি, ওইখান থেকে আমি নিয়ে আসলে কেক তো কেকই, আসলে সবার জায়গাটার মধ্যেই যার যার ছেলে সন্তান আছে ওই জায়গাটার মধ্যে তারই একটা আমার মনে হয় ডাচ বাংলা এজেন্স।
কাটে
হুম হুম
হ্যাঁ, সবার দিক দিয়ে।
বাতে করে বাতে করে
যেমন আপনাদের আরেকজনের ছেলে আছে, আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, আমি একটা জিনিস যদি একজনের দেই, একটা শার্ট এনে দিলাম বা একটা গেঞ্জি এনে দিলাম একটা বাচ্চারে, আমার আপন জন্য আমি দিলাম, ও হয়তো বললো এই কালারটা ভালো লাগে না, এটা কোনো বলতে পারবো না, ছোটো হলে হয় বলবো এটা ছোটো হয়েছে বা আমি চেঞ্জ করে এনে দিব, বা এই কথা বলে না।
হো মা এটা হচ্ছে মা দাও কাটে
আর নিজের ছেলে যদি আয়া কয় বা মেয়ে যদি বলে যে আমার এটা পছন্দ হয় না, আমি দৌড় মেরে আবার মার্কেটে যাবো, আবার এটা বদলাইলাম, ছোটো হয়েছে আবার যাবো, মানে 10 বার গুলো যাবো
হুম
আবু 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 দেখো দাও
আসলে যার যার দিক দা হ্যার হ্যার কাজ করে, এটারে বলে ডাচ বাংলা ব্যাংক।
হাই মান্না, কেমন আছো?
হুম, এই বাতি করতেছি।
বার্থডে করতেছো?
হ্যাঁ,
তোমার আজকে তাহলে জন্মদিন না?
এই আমাদের দেখতেছে না, আমাদের গ্যাস কাটতে।
তোমাকে তো আজকে খুব কিউট লাগতেছে। এত খুশি কেন এই জন্মদিনের জন্য? হ্যাঁ,
যদি বের করতে ওই যে বেল ফাটে গেছে না, আর এম ফাটে গেছে।
তাই?
ও
সুন্দর জামা পরছো, আবার সুন্দর করে সাজগোজ করছো।
হুম হুম
তোমাকে দেখে না আমার কাছে খুবই ভালো লাগতেছে।
হুম না, এটা ছিল বেশি দিনে দিনে বেশি।
কে তোমার আম্মু সাজিয়ে দিছে তোমাকে?
ও হুম,
হ্যাঁ, আর তোমার জন্য তোমার আব্বু কি করেছে বলো তো?
এটা পরে
তোমার পাশে বসে আছে।
ও আমি ক্যাট কাটতেছি কইছে।
তোমার থেকে আরো কিছু জানার বাকি আছে, বলো। এই তোমার এই কেকটা কে এনে দিছে বলো তো?
আবার কাটতেছে,
হ্যাঁ, কি কি?
কেকটা কে আনছে বলো?
আবার ক্যাটটা বানছে।
আব্বু আনছে।
তোমার আব্বু আনছে না?
ও
তোমার পাশে কে?
হুম, ও
তোমার ভাইয়া? হ্যাঁ
ভাইয়া,
এই যে ভাইয়া, এই যে ভাইয়া।
হ্যাঁ। আর তোমার এই পাশে তোমার আব্বু।
হুম,
তাই
ও
তোমাদেরকে খুব হ্যাপি লাগতেছে।
হুম,
তো কেকটা কখন কাটবে বলো তো?
ইতাল খাবো,
হ্যাঁ,
এখানে কাটবো।
এখানে খাবো, এনে
কিছুক্ষণের ভিতরে কাটবা, তাই তো?
এনে কাপ দিয়ে বাড়িতে করবো।
কেকে কি লেখা হয়েছে, নামটা কি?
কে কি লিখছে?
happy birthday to Manha,
তোমার নামটা বলো, কি লিখছে?
Happy birthday
Manha. Manha.
Happy birthday
Manna.
to Manha,
ও
to Manna. বাহ বাহ বাহ,
তোমা মানা
Manha, Manha,
হ্যাঁ খুব সুন্দর।
মানা আবু
14/5/20।
হ্যাঁ, আবার সামনে কত সুন্দর গোলাপ ফুল।
বয়বো আল্লাহ।
হ্যাঁ,
হুম,
আচ্ছা, এখন বুরহান ভাইয়ের কিছু জিজ্ঞাসা করব। আপনার একটি ইউটিউব চ্যানেল আছে, সেই চ্যানেলের নাম হলো SK Aslam.
আবু মরস দাও দাও, আবু মরস দাও দাও। হুম,
তো এই SK Aslam এর ইউটিউব চ্যানেলের কর্ণধার কে বলেন তো?
আসসালামু আলাইকুম। SK Aslam ইউটিউব চ্যানেলের কর্ণধার আমার একমাত্র মেয়ে মানহা, আর আমার পাশে বসে আছে আমার ছেলে।
ওয়ালাইকুম আসসালাম। বাহ বাহ বাহ, মাশাআল্লাহ,
আমি আসলে আমার এক ছেলে এক মেয়ে, আপনাদের দোয়ায় আমি হ্যাপি, খুব এই সুখে শান্তিতে আছি। মানে আমার থেকে আমার মনে হয় আমার জায়গাটার ভিতরে আমার চেয়ে আনন্দ আর কেউ নাই।
আলহামদুলিল্লাহ, বাহ বাহ বাহ,
যদি থাকতো তাহলে এই বয়সে আমি আর বিনোদনে আসতাম না। আমি খুব হ্যাপি।
আমি যতদূর জানি তো আপনি আসলে একজন বড় মাপের মানুষ, সেটা আসলে এই বয়সে এই বিনোদন জগতে এসে আপনি অনেক কিছু দেখিয়েছেন, অনেকজনকে অনেকভাবে উৎসাহ দিয়েছেন কাজ করার জন্য।
আব্বু ওটা কি? আব্বু আব্বু ওটা কি দা?
তো সেই জায়গা থেকে বলবো, আপনার জায়গা থেকে তো আপনি হ্যাপি, আমরাও সেটা আমরা আপনার কাজে গিয়েই আমরা তখন এটা উপলব্ধি করতে পারি।
আবার কি দা?
আসলে এটা কিছু না, এই অনেক কিছু আছে যে মানুষের ভিতর একটা ভাবমূর্তি থাকে যে কিছু একটা এখানে বলুক, রোডে ঘাটে বা একটা বলুক, যে আমরা বা অনেক মানুষ অনেক কিছু বলতে চায় কিন্তু আসলে বলতে পারে না, সেই জায়গাটা ঘাটতি থাকে। আমিও পারি না, পারি না বিদায় আমি ওইখানে পারি না বিদায় আমি ক্যামেরার সামনে কিছু বলে আমি আমার বুকটাকে হালকা করতে চাই।
এক্স্যাক্টলি।
এই হলো মূল উদ্দেশ্য।
আচ্ছা আচ্ছা।
আজকাল বিভিন্ন মেম্বার থাকে, চেয়ারম্যান থাকে, অনেক কিছু হয় না। যেমন আমি একটা আপনি কিছুদিন আগে আপনি একটা কন্টিনিউ করছি, আমার ওই শর্ট ফিল্মটার নাম হইলো সমাধান। সেখানে আমি এই চেয়ারম্যানের ক্যারেক্টার নিই, সেখানে আমি যে ভূমিকাটা পালন করছি এইটা আমি অনেক অনেক জায়গায় পাই না, বা পাইলে আমি বলতে পারি না।
হ্যাঁ হ্যাঁ। রাইট রাইট রাইট।
হ্যাঁ, আবার চেয়ারম্যানের ওয়াইফ কী করে সেটাও কিন্তু জানলো, প্রকাশ করতে পারি না, কিন্তু আমি আমার ওয়াইফ দিয়ে ওখানে ক্যারেক্টার করে আমি দেখা দিচ্ছি আমার ওয়াইফ কী করে, অর্থাৎ একটা চেয়ারম্যানের বউ কী করে। মানে আসলে অন্য কিছু প্রকাশ করার জন্যই আমার এই চ্যানেল খোলা, আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এইটাই, আর কিছু না, এইরকম কিছুই আমার ইচ্ছা। সামনে আমরা একটা কিছু করতেছি, যা এখন এটা আপনাদের কাছে শেয়ার করতেছি না, আমি আপনাদেরকে সামনে ইনশাল্লাহ উপহার দেবো। আমি একটা ভালো একটা গল্প করতেছি, সেটা এটা ওই সময় বলবো, এখানে নাই বললাম এখানে।
SK Aslam এর যারা ফলোয়ার আছেন, তো বুরহান ভাইয়ের দৃষ্টিভঙ্গিতে যা বোঝা যায়, তো সে সম্ভবত অডিয়েন্সে উল্লেখ করেই বলতেছে আপনাদেরকে ধামাকা কিছু দেখাবে।
হ্যাঁ
বুরহান ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই অডিয়েন্সের জন্য পুরা ডিটেল বলার জন্য। তো প্রবলেম সমাধান এই নাটকটি যেই দেখেছে আশা করি সকলেরই ভালো লেগেছে। তো এবারের মতনও নতুন কিছু নাটক আবারও আপনাদেরকে উপহার দিবে। তো দর্শক ভাই যারা আছেন সাবস্ক্রাইব করবেন, নিয়মিত নাটকগুলো আপনারা ফলো করবেন।
জি, আমরা আরও কিছু ভালো বানাইতাছি। আমাদের এখানে আসলে কিছু লোক আছে যারা কন্টেন্ট কাজ করতেছে। আমার এই মেয়ে জন্মদিনে আমি আসলে আমার জায়গার কারণে বা কোনো কারণবশত তাদেরকে ইন করতে পারলাম না, কারণ অনেকে অভিনয়ে ব্যস্ত। যেমন আমাদের এখানে আমার যে কন্টিনিউতে ওই আমার যে নায়িকার চরিত্র অভিনয় করেন, যেমন তন্নি ইসলাম, উনি খুব ভালো একটা মেয়ে।
হুম হুম।
তে উনি আজকে ওনার শুটিং আছে, যার জন্য উনি আসতে পারে নাই।
আচ্ছা আচ্ছা।
তারপরে Miraj Talukder আছে, উনিও শুটিংয়ে একটু ব্যস্ত। হ্যাঁ, কিন্তু ওখানে মেয়ের তারিখটা তো ঘুরেতে পারি না জন্মদিনে। ওদিকে সালমান হাওলাদার আছে, উনি খুব একটা ভালো মানুষ, যে এত ভালো মানের মানুষ যে বলার মতন না। তারপরে নিরঞ্জন পাশা, উনিও খুব ভালো মানুষ। আমাদের বুলবুল ভাই, সেও খুব ভালো মানুষ। হাবিব খান চলচ্চিত্রের একজন ভালো আর্টিস্ট, খুবই ভালো। ওইখানে মানে আসলে ভাষায় প্রকাশ করতে পারব না। তারপরে আপনার ওই রজনী আপা, আসলে আরো অনেকে আছে, সবার নাম তো বলতে পারতাছি না।
হ্যাঁ, লাবণ্য আপু আছে।
আর হ্যাঁ, লাবণ্য আপু আছে, হ্যাঁ, ওই মেকআপ ম্যান সেকেন্দার ভাই আছে, ক্যামেরাম্যান শামীম ভাই আছে।
হ্যাঁ,
হ্যাঁ, শামীম ভাইয়ের বাসাটা হলো আপনার ওই পুরান ঢাকা, আর ওনার মগবাজার হলো ওনার অফিস।
মগবাজার,
কিন্তু ওনারা আসলে সবাই ওই শুটিং নিয়ে একটু ব্যস্ত, তো এই জন্য মানে এই তারিখটার জন্য আমি ছোট্ট করে একটা কিছু করলাম। পরে আবার একটা আমি যখন করব তখন আমার এই পুরো টিম নিয়ে করব, এবং তখন আমি ওই আমার দর্শক যারা আছে তাদেরকে আমি পাশে রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
জাঁকজমক ভাবে। হ্যাঁ হ্যাঁ। বাহ বাহ বাহ, মাশাল্লাহ। বলো, তুমি কিছু বলো,
তুমি কিছু বলো? হ্যাঁ, টাটা দাও, SK Aslam subscribe করো।
অডিয়েন্সকে হাই দাও, বলো। কি মেহেন্দি নিয়েছো হাতে?
হ্যাঁ, হাই দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা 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 দাও।
হ্যাঁ, ওরে বাবা, কি খুশি।
রাতে দিছে, তাদের দিছে,
হ্যাঁ,
বলেন সবাই ভালো থাকেন।
সব ভালো থাকছে।
এই আপনার সব শেষ কর।
সাবস্ক্রাইব
কোন নাটকে যেন তোমার আব্বু সব শেষ,
না, আবার করে মা মা করে
মানে আমি কিছুদিন আগে
কি যেন লেস ফিতা, হ্যাঁ, ওই নাটকটার ভিতরে তোমার আব্বুর সব শেষ।
হুম হো হো
হ্যাঁ
আমি আমার একটা লেসপিতে একটা কন্টিন ছাড়ছি আমি। এই কন্টিনের ভিতরে আপনি মনে করেন যে ওই যে আমি যখন ওই ছিনতাইকার আমার ধরে, তো ওখান থেকে আসার পরে যেমন আমার একটা অবস্থা খুব খারাপ থাকে, তো সেইখানে ওই ছিনতাইকার যখন নিয়ে যায় আমার কিছু মালামাল, তখন আমি আর নিজের ই করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম
একটা মানুষ যা করে আর কি, একটা ফেরিওয়ালার কাছে এই ৩,০০০ ৩,৫০০ টাকা বা ৪,০০০ টাকা পুঁজি থাকে, ওর কাছে কিন্তু আপনার কাছে যেমন ৪ কোটি টাকা টাকা না, ৪ লাখ টাকা কোনো টাকা না, ওর কাছে ৩,৫০০ টাকা বা ৪,০০০ টাকা ওর কাছে বিশাল ব্যাপার স্যাপার।
হুম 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 হুম। ওই 4 কোটি টাকার সমান।
আসলে বিনোদন জগতে যে কেন আসছে এই জিনিসটা এখান থেকে কিছু মিন করছি।
যে একটা লেস ফিতা বা একটা বাদামওয়ালা বা একটা যে কোনো একটা ফেরিওয়ালা আপনার যখন ওই ছিনতাই গাড়িতে পড়ে যায়, যখন টাকাটা উচ্ছলে যায়, তখন কি করে খাইব বা কিভাবে চলবো, ওইটাই জিনিসটা মিন করছি। আর ওই জিনিসটা আমার মেয়ে যখন দেখে, আমি তখন স্ট্রোক করে মারা যাই, তখন আমার মেয়ে বলে যে আব্বুর এই সব শেষ, সব শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব শেষ আব্বুর, সব শেষ না?
ওই যে আমি ওখানে গিয়ে বলি আমার সব শেষ, বইয়া যখন আমি আমার এই ওয়াইফের সামনে গিয়ে মারা যাই, তখন সেইটা ই করে।
আবার সার্চ করে, এই আবার আবার সার্চ করে, এম সার্চ
ওইটার মধ্যে আমার রজনী আপু এই খুব ভালো চরিত্র নিয়েছে, উনি একটা
এম ভালো আবার সার্চ করে, আবার এম সার্চ করে।
সাংবাদিক, তো উনি ওনার কাছে আসলে অনেক কিছু আমাদের শিখে আছে, আমরা আসলে অনেক জুনিয়র মানুষ তো, তারপর অনেকে আমার সাপোর্ট করে, সবাই সাপোর্ট করে ইনশাল্লাহ।
হুম।
হ্যাঁ মানে আর কি বলবো, এই খুব সাপোর্ট করেন। রজনী আপু আছে, আঙ্গ তন্নি, Miraj Talukder, এই সালমান হাওলাদার, মানে আসলে একবার বলছি যে একবার নাম যদি হাজার বারো বলি না, আমার আসলে যে ঠান্ডা পানি খেলে যেমন পিপাসা মিটে না, মানে আমার অবস্থা হচ্ছে এরকম। তাহলে আপনারা যদি আমার একটু হেল্প করেন, আপনি আমার ফ্যামিলি মেম্বার হন, আপনাদের কাছে আসলে এই চাওয়ার অনেক কিছু আছে, কারণ চাওয়ার এইটা আছে, যদি আমি কোন দিন বানাই বা আগে বাড়ি বা একটা কোন দিন ছাড়ি, সেই ক্ষেত্রে যদি আপনি মনে করেন যে আপনাদের যদি সাড়া না পাই, সাড়া বলতে দেখা গেল একটা সাবস্ক্রাইব করলে, হ্যাঁ এখানে একটা বাড়লে একটু ভালো লাগে, একটু লাইক কমেন্ট করলেন, হ্যাঁ একটু শেয়ার করে দিলেন, এই আর কি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, একটু কমেন্ট করলেন। হ্যাঁ হ্যাঁ
এই জিনিসটা পাইলে আমাদের পাওয়া হয়ে গেল, আর কিছু না।
আম্মু
হ্যাঁ, এতে করে
যেমন একটা শিল্পী,
পাবো।
উৎসাহ বাড়ে।
আপনি একটা শিল্পী যখন একটা গান গায়, সে কিন্তু কখনো বলে না ভাই আমার 10টা টাকা দেন, সে শুধু চায় একটা হাততালি।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, হাততালি চায়। হ্যাঁ হ্যাঁ
যখন দর্শক একটা হাততালি দেয় তখন ওই শিল্পীটা আর কিছু চায় না। আপনি যদি 1000 টাকা নোটও দেন, যে খুশিটা না হয় কিন্তু একটা হাততালিতে খুশি।
হ্যাঁ হ্যাঁ
আমাদের অবস্থা আসলে এরকম।
হ্যাঁ।
যদি আপনারা পাশে থাকেন, আর কি বলবো, আসলে গুছিয়ে গেছে, কিছু বলতে পারি না তো। দিন রাত সময় অনেক কিছুই লাগে, এটা আপনারা খুব ভালোভাবে জানেন। আজকে যদি এখানে ভুবনে গেলে এটাও কি লাগে আপনারা খুব ভালো জানেন। আসলে এটি ভাষায় প্রকাশ করতে পারবো না, হ্যাঁ এই আর কি। দর্শকের কাছে আমার মেয়ে ছেলের জন্য দোয়া চাই। আর আমার যদি আপনার কাছে যদি ভালো লাগে, যদি মনে করেন, তাইলে আমার যে বয়স, আমি বিনোদনে আসছি, যদি একটা লাইক কমেন্ট শেয়ার করেন, সাবস্ক্রাইবার করেন, আমার মনে হয় আমি জায়গাটায় আমি খুব খুশি। আপনার এক বুড়ি আঙ্গুলের এক টিভিতে আমি হ্যাপি।
অবশ্যই যারা এই কন্টেন্টটি দেখে থাকেন তাহলে বুরহান ভাইয়ের জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এই কথা বলেই আজকের মতন বুরহান।